পুলীন বিহারী দাস ইনি ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম বিপ্লবী। এনার জন্ম আঠাশে জানুয়ারি আঠারোশো সাতাত্তর সাল, মৃত্যু সতেরো সতেরোই আগস্ট উনিশশো উনপঞ্চাশ। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম বিপ্লবী পুলীন বিহারী দাস ঢাকা অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা। বিদেশি শাসন শৃঙ্খল থেকে ভারত মাতার মুক্তির জন্য প্রমথনাথের উদাত্ত আহ্বানে সাড়া দিয়ে পুলীন বিহারী দাস এগিয়ে আসেন এবং তার উপর ঢাকায় অনুশীলন সমিতির প্রতিষ্ঠার ভার বর্তায়। অবশেষে সেই বৎসরেই অক্টোবর মাসেই আশি জন যুবকবৃন্দ নিয়ে অধুনা বাংলাদেশের ঢাকায় তিনি প্রতিষ্ঠা করলেন অনুশীলন সমিতির। তিনি খুব ভালো সংগঠক ছিলেন, আর সেই ওনার সাংগঠনিক দক্ষতার গুণে ওই রাজ্যে অনুশীলন সমিতির পাঁচ শতাধিক শাখাও স্থাপিত হয়। এরপর তিনি সেই ঢাকায় প্রতিষ্ঠা করলেন ন্যাশনাল স্কুল, কিন্তু আদতে ওটি ছিল সশস্ত্র বিপ্লবী দল তৈরির একটি প্রশিক্ষণ কেন্দ্র। কলকাতা বিশ্ববিদ্যালয় তার সম্মানে পুলীন বিহারী দাস স্মৃতি পদক নামে একটি পদক প্রচলন করেছে। জয় হিন্দ, জয় মা ভারতী। বিপ্লবী দীর্ঘজীবী হোক। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।